প্রতিদিন বিকালে আমরা নতুন কিছু নাস্তার আইটেম খুঁজে থাকি, আর আজকে হচ্ছে সম্পূর্ণভাবে নতুন একটি নাস্তা তৈরি করে দেখাবো স্বাস্থ্যকরভাবে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো বাঁধাকপির মুচমুচে রোল। আর এটা তৈরি করা একদমই সহজ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি এই বাঁধাকপির রোলগুলি তৈরি করে নিতে পারবেন। বিকালে চায়ের সাথে নাস্তা অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে ঝটপট তৈরি করা যাবে। আর এই নাস্তা একবার যদি আপনি তৈরি করতে পারবেন তাহলে বারবার ফ্যামিলি থেকে রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য। একটি নাস্তা আমি দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। আজকের এই বাঁধাকপির রোল যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এ ধরনের রোল তৈরি করে সবাই খেতে পারে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, উপরটা মুচমুচে আর ভিতরটা থাকবে সবজি আর ডিমের পুরে ভরা। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই কিভাবে আজকের রেসিপিটি তৈরি করেছি। প্রথমে এখানে একটি বাঁধাকপি নিয়ে তারপরে ছুরি দিয়ে উপরের অংশটা কেটে এই বাঁধাকপির যে পাতাগুলি আছে এগুলিকে ছাড়িয়ে নিতে হবে। বড় অথবা মাঝারি সাইজ যেটাই নেন, তো রোলগুলি তৈরি করা কিন্তু খুবই সহজ হবে। আর আপনি যতটা পরিমাণে তৈরি করবেন ততগুলি পাতা এখান থেকে বের করে নিতে পারবেন। তো পাতাগুলি বের করার পরে আমি পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে হচ্ছে চুলায় একটি কড়াইয়ে পরিমাণ মতো পানি বসিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে বাঁধাকপির পাতাগুলি এখানে দিয়ে দেব। পাতাটা দিয়ে 5 মিনিটের মতো এটাকে ভাপে সিদ্ধ করে নিতে হবে। তো যখন আপনি রোলগুলি তৈরি করবেন যাতে এই পাতাগুলি কাঁচা না থাকে এজন্য হালকা এটাকে ভাপে প্রথমে সিদ্ধ করে নিতে হবে। পাতাগুলি এ পর্যায়ে সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পানি ঝরিয়ে উঠিয়ে নেব। আর পানিটা সম্পূর্ণভাবে কিন্তু ঝরিয়ে তারপরে রোলগুলি তৈরি করে নিতে হবে। সবগুলি বাঁধাকপি এখানে পানি ঝরিয়ে আমি উঠিয়ে নিয়েছি। আর যে পুরটা তৈরি করব রোলের জন্য এখানে নিয়ে নিয়েছি গাজর গ্রেট করে নিয়ে নিয়েছি, আলু আর নিয়ে নিয়েছি বাঁধাকপি কুচি। এরপরে হচ্ছে চুলায় এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দুটি ডিম দিয়ে তারপরে ডিমটাকে ভেজে নিতে হবে। আর এভাবে ভেঙে টুকরো করে দিতে হবে। তো ডিমটা বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা ভেজে নিলেই হবে। এ পর্যায়ে ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এখন এই ডিমটাকে একটি সাইড করে রেখে দেব। এরপর হচ্ছে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। তারপরে দিয়ে দিলাম এখানে 1 চা চামচ জিরা, আর জিরাটাকে ভেজে নিয়েছি। এরপরে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে তারপরে হালকা ভেজে নিতে হবে। এই যে সব কিছু উপকরণ একসাথে মিক্স করে হালকা ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গাজর কুচি, বাঁধাকপি কুচি আর আলু কুচি। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিতে হবে।
মিক্স করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া আর স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে সবজিগুলিকে ভেজে নিতে হবে। তো ডিম আর সবজির এই পুরটা তৈরি করলে খেতে কিন্তু অসাধারণ হবে এই বাঁধাকপির রোলগুলি। এ পর্যায়ে সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এ ধরনের সবজি সিদ্ধ হতে কিন্তু সময় খুবই কম লাগে। সবশেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিক্স করে চুলা থেকে নামিয়ে পুরটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 1 কাপ ময়দা, হাফ কাপ দিয়ে দিলাম চালের গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া আর দিয়ে দিলাম 1 চা চামচ সাদা তিল। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে পানি দিয়ে একটি গোলা তৈরি করে নিতে হবে। আর এর ঘনত্বটা ঠিক এরকম রেখে গোলাটা তৈরি করে নিতে হবে যাতে আঙুলের ভিতরে কোট করে থাকে। আর এখানে যে সিদ্ধ করা বাঁধাকপির পাতাটা নিয়ে নিয়েছি আমি, এই পাতাটা দিয়ে রোলগুলি তৈরি করে নিব। ঠিক এভাবে ছড়িয়ে তারপর রোলটা তৈরি করে নিতে হবে। এখন মাঝ বরাবর পুরটা দিয়ে দিব। তো পুরটা দিয়ে দুই পাশ দিয়ে কিন্তু এটাকে এভাবে ভাঁজ দিয়ে তারপরে পেঁচিয়ে নিলেই রোলের মতো রোলটা তৈরি হয়ে যাবে। খুব সহজেই কিন্তু বাঁধাকপি দিয়ে এভাবে রোলগুলি আপনারা তৈরি করে নিতে পারেন। আর এটা স্বাস্থ্যকরভাবে খুব সহজেই ঘরে বসে তৈরি করা যায়, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আরও একটি আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে পাতাটা নিয়ে তারপরে পুরোটা মাঝ বরাবর বসিয়ে দিয়ে দুই পাশ দিয়ে পাতাটা দিয়ে এটাকে কোট করে নিতে হবে। এরপর হচ্ছে রোলের মতো পেঁচিয়ে দিতে হবে। খুব সহজেই আপনি ঝটপট এভাবে রোলটা তৈরি করে নিতে পারবেন। তো সবগুলি রোল আমি একইভাবে তৈরি করে নেব। এই যে সবগুলি রোল একইভাবে তৈরি করে নিয়েছি। এরপর হচ্ছে এগুলিকে ভেজে নিতে হবে। আর রোলটা দেখুন কতটা সহজভাবে তৈরি করা যায়। এখানে যে গোলাটা আমি তৈরি করেছি এই গোলাটার ভিতরে রোলটা দিয়ে তারপরে কোট করে তেলের ভিতরে ভেজে নিতে হবে। আগে থেকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এক এক করে রোলগুলি আমি দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে খুব সুন্দর একটা সোনালি কালার করে এই রোলগুলি ভেজে নিতে হবে। তো যারা এখনও এ বাঁধাকপি দিয়ে এভাবে রোল তৈরি করেননি তারা কিন্তু একবার হলেও এটা বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই খুবই পছন্দ করবে। আর ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু বিকালে চায়ের সাথে এ ধরনের নাস্তা তৈরি করে নিতে পারেন, অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে ঝটপট তৈরি করে দিতে পারবেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে।
এ পর্যায়ে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন সোনালি কালার। এখন হচ্ছে তেল ঝরিয়ে এই নাস্তাগুলি আমি উঠিয়ে নিব। এই নাস্তাগুলি ভাজার পরে খুবই মুচমুচে হয় আর খেতেও কিন্তু দারুণ মজার হয়। তো সবগুলি নাস্তা আমি একইভাবে ভেজে নিয়েছি আর একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। তো এই নাস্তাগুলির উপরটা থাকবে একদম মুচমুচে আর ভিতরটা হবে ডিম আর সবজির পুরে ভরা। তো আশা করি আজকের এই বাঁধাকপির রোল আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।